হোক কলরব সিনেমা নিয়ে এবার সোশ্যাল মিডিয়ায় সরব হলেন BJP নেতা কৌস্তভ বাগচী। তৃণমূল বিধায়ক ও নির্দেশক রাজ চক্রবর্তীর আসন্ন ছবি হোক কলরব। এই হোক কলরবে বীর শহীদ ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি সম্বন্ধে চূড়ান্ত ব্যঙ্গাত্মক মনোভাব পোষণ করা হয়েছে, যার তীব্র ধিক্কার জানায়। এই অপমানে স্বাধীনতা সংগ্রামীদের, দেশের ও সমগ্র বাঙালি জাতির অপমান। ক্ষুদিরাম চাকির সঙ্গে ক্ষুদিরাম বসু বা প্রফুল্ল চাকির মিল নেই, BJP এটা নিয়েও রাজনীতি করার চেষ্টা করছে বলে পাল্টা দাবি করেছেন বিধায়ক রাজ চক্রবর্তী।
প্রফুল্ল চাকি আর ক্ষুদিরাম বোস আমাদের ভারত মাতার বীর সন্তান, ভারতবর্ষের জন্য যারা আত্মবলিদান দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, তাদের প্রতি যে ব্যঙ্গাত্মক মনোভাব রাজ চক্রবর্তীর এই সিনেমায় দেখিয়েছে, আমরা তীব্র প্রতিবাদ করছি। এটা প্রতিবাদের ভাষা নেই কোনো। এই অপমান বাঙালির অপমান, এ অপমান দেশের অপমান, এ অপমান শহীদ স্বাধীনতা সংগ্রামীদের অপমান। আমি বলবো রাজ্যের মুখ্যমন্ত্রীর উচিত ইমিডিয়েট এই বিষয়ে রাজ চক্রবর্তীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, রাজ্যের প্রশাসনকে বলবো রাজ চক্রবর্তীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, শাশ্বত চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এবং আমি সেন্সর বোর্ডের কাছে, কেন্দ্রের যে সেন্সর বোর্ড আছে তাদের কাছে আর্জি করব, এই চলচ্চিত্র যেটা এখন অবধি যা টিজার আকারেই এখন অবধি বেরিয়েছে, এর বিরুদ্ধে যেন স্টার্ন অ্যাকশন নেওয়া হয়। এই প্রফুল্ল চাকি ক্ষুদিরাম বোসের কে কেন্দ্র করে এই ধরনের মন্তব্য, এটা সম্পূর্ণভাবে অনভিপ্রেত। এবং
যেহেতু ওর নাম ক্ষুদিরাম চাকি, সেহেতু কিছু মানুষজন চেষ্টা করছে সেটার সঙ্গে ক্ষুদিরাম বোস বা প্রফুল্ল চাকিকে কানেক্ট করে দেওয়ার। আপনারা বিশ্বাস রাখুন যে ক্ষুদিরাম চাকি এই ব্যক্তি কোনোভাবেই ক্ষুদিরাম বোস বা প্রফুল্ল চাকির সঙ্গে কানেক্টেড নয় বা ওর নামের সঙ্গে কানেক্টেড নয়। কিছু লোকজন, বিশেষ করে BJP র একটা IT cell, চেষ্টা করছে এটাকে ওটার সঙ্গে কানেক্ট করে দিয়ে ব্যাপারটাকে একটা প্রোপাগান্ডা লেভেলে নিয়ে যেতে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে প্লিজ এই প্রোপাগান্ডায় পা দেবেন না। BJP যারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলেন, যারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙেন, যারা রবীন্দ্রনাথকে অসম্মান করেন, তাদের প্রোপাগান্ডায় পা দেবেন না।
এসআইআর শুনানির মধ্যে ফের সিইও দপ্তরে পৌঁছলো আজকে তৃণমূলের প্রতিনিধি দল। মূলত এই প্রশ্ন তারা করছে যে যারা পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন, যারা রাজ্যের বাইরে রয়েছেন, তাদের জন্য ভার্চুয়ালি শুনানির ব্যবস্থা কেন করা হবে না? পাশাপাশি যারা বয়স্ক যারা রয়েছেন, কষ্ট করে যাদের শুনানি সেন্টারে যেতে হয়েছে, তাদের কথাও আজকে সিইও দপ্তরে গিয়ে তুলে ধরেন তৃণমূলের এই প্রতিনিধি দল।
কালকে অর্ডার জারি করা হয়েছিল যে 85 বছর যাদের বয়স তাদের আর হিয়ারিং সেন্টারে আসতে হবে না, তাদের বাড়িতে গিয়ে হিয়ারিং হবে। সেই সময় আমাদের পরিষ্কার বক্তব্য ছিল যে যারা অসুস্থ, যাদের অপারেশন হয়েছে, তাদের আপনারা এই তালিকায় রাখবেন না কেন? কেন কবি জয় গোস্বামীকে হিয়ারিং সেন্টারে যেতে হবে তিনি অসুস্থ হওয়া সত্ত্বেও? পয়েন্ট নাম্বার 2 হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি যেটা ছিল, আমরা যা তালিকা ওনাদের দিতে বলেছিলাম, উনি বলেছিলেন উনি একটা চিঠি দেবেন, তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা জানতে পেরেছি অলরেডি সেই তালিকাটা ওনারা এই আরও বিএলও স্তরে পৌঁছে দিয়েছেন। অর্থাৎ সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কাল 10 জনের একটা প্রতিনিধি দল দিল্লিতে যাবে। তারাও নিশ্চয়ই এই কোশ্চেনটা অ্যারাইজ করবে যেটা আমরা এখানে করেছি, যে যারা পড়াশোনার জন্য বাইরে আছেন, যারা চাকরি সূত্রে বাইরে আছেন, যারা বিভিন্ন কাজে বাইরের রাজ্যে কিংবা বাইরের দেশে আছেন, তাদের হিয়ারিংয়ের জন্য এখানে না ডেকে তাদের ভার্চুয়াল হিয়ারিং করা হোক। কারণ তাদের বাড়ির লোকেরা যে এনুমারেশন ফর্ম ফিল আপ করেছিলেন সেখানে তাদের ফটোগ্রাফ আছে। অতএব আপনি যখন ভার্চুয়ালি তাদের হিয়ারিং নেবেন, আপনি ফটো দেখিয়ে মিলিয়ে নিতে পারবেন যে সেই লোক কিনা।
মগরাহাট কাণ্ডে সিওর কাছে রিপোর্ট জমা পড়েছে। কেন সি মুরুগান বিক্ষোভের মুখে পড়লেন? কেন তাকে নিরাপত্তা দেওয়া হয়নি? এসপি ডিএম জানা সত্ত্বেও কেন তিনি নিরাপত্তা পাননি? এরকম একাধিক প্রশ্ন তোলা হয়েছে বলে কমিশন সূত্রে খবর। বিস্তারিত বলবেন আমাদের প্রতিনিধি রুমা পাল রয়েছেন টেলিফোনে। রুমা।
দেখো, জানিয়ে রাখি যে মগরাহাটে যেখানে পর্যবেক্ষককে একদম বিক্ষোভের মুখে পড়তে হয়, সেই রিপোর্টই কিন্তু জমা পড়ল দপ্তরে। এবং কমিশন সূত্রে খবর যে এসপি ডিএম জানা সত্ত্বেও কেন কোনো নিরাপত্তা দেওয়া হয়নি রিপোর্টে রয়েছে। এবং দক্ষিণ 24 পরগনাতে ঢুকতে গেলে কি কোনো আইএসকে বিশেষ অনুমতি লাগবে, এমনটাও কিন্তু রিপোর্টে উল্লেখ রয়েছে। কোনো কনস্টিটিউশনাল অথরিটিকে এখানে ঢুকতে গেলে কেন লাগবে বা এই বিষয়গুলো দেখতে হবে, তা না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাবে, এমনটাও কিন্তু রিপোর্টে উল্লেখ রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও ঠিক রিপোর্টে এটাও বলা হয়েছে, যা জানা যাচ্ছে যে 28 তারিখে চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসাররা বহু লোককে কিন্তু ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট তারা ইস্যু করেছেন, দিয়েছেন, এবং সেই সমস্ত ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেটই কিন্তু ইআরওরা দেখাচ্ছেন, ইআরওদের দেখাচ্ছেন সেই ভোটাররা। এটা কিন্তু ভ্যালিড ডকুমেন্ট নয়, এমনটাই প্রশ্ন তোলা হয়েছে। এবং এর ভিত্তিতে নাম তোলা হচ্ছে, ইআরওরা কিন্তু এর ভিত্তিতে নাম তুলছে। সেক্ষেত্রেও কিন্তু নির্বাচন কমিশনকে বিষয়টি দেখার কথা বলা হয়েছে। এই সমস্ত বিষয় কিন্তু রিপোর্টে উল্লেখ রয়েছে, এমনটাই কমিশন সূত্রে খবর।
রুমা, ধন্যবাদ। চাঁদনি চকে একটি ইলেকট্রনিক্সের দোকানে আগুন। একতলায় একটি ইলেকট্রনিক্সের দোকানে আগুন লাগে। প্রথমে ধোঁয়া দেখতে পেয়ে স্থানীয়রা খবর দেন দমকলে। এরপর দমকল এসে আগুন নেভানোর কাজ শুরু করে। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন নেভানোর কাজে 6টি দমকলের ইঞ্জিন কাজে লাগানো হয়। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে দমকল মনে করছে। চাঁদনি চকের ঘটনা, যেখানে একতলায় একটি ইলেকট্রনিক্সের দোকানে ধোঁয়া বেরোতে দেখেন স্থানীয় বাসিন্দারা এবং দোকানদাররা। তারা সঙ্গে সঙ্গে দমকলকে খবর দেন। 6টি ইঞ্জিন এসে বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।